বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির উদ্যোগে পাঁচ তারকা হোটেল দি প্যালেসে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজুল ইসলামের সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সাধারণ সম্পাদক, প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি সাংবাদিক ফারুক আহমেদ চান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সৌদি আরব লক্ষ্মীপুর জেলা বিএনপির সহসভাপতি কাজী মাসুদ। স্বাগত বক্তব্য রাখেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফ উদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির উপদেষ্টা রফিক ভূঁইয়া, আব্দুল আজিজ জাহাঙ্গীর, যুগ্ম সাধারণ সম্পাদক মোবারক হোসেন, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান ভূঁইয়া, প্রচার সম্পাদক আব্দুর রহিম সহ প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থ থাকার পরও দেশের মানুষের কথা ভেবে দেশ ত্যাগ করেননি। বক্তারা আরও বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করে চলছেন। তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করেই আমাদের সাধারণ মানুষের কল্যাণে এগিয়ে যেতে হবে। যারা বিএনপিকে নিয়ে অপপ্রচার ও কটূক্তি করছেন তাদের বলবো, সমস্ত আলোচনা সমালোচনা গীবত বাদ দিয়ে দেশের কল্যাণে, মানুষের কল্যাণে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সবশেষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া মাহফিল আয়োজন করা হয়। Rasel Ahmed, news three sixty.